আচ্ছা বাইরে চিন্তা করি, টাঙ্গাইল্লা কিশোরগঞ্জ বরিবিয়া বাতিজার ভূতায় এই যে আন্দোলন আন্দোলন যে করলো, এটা করে কি কোনো কিছু লাভ হইলো? এই দিন শেষে তো মানে আমগর নিচি আইব, আমগর নিচি আইব ঘুরা ঘুরা, হে ঘুরা ঘুরা কোনো লাভ হইল না। কিন্তু বাতিজার ভূতাইন যে এই যে চিল্লা চিল্লি জাল্লা মাল্লারা যে এই যে চিল্লা চিল্লি এটা এটা যে করলো, এটা কোনো ঠিক আছে? তোরা আসিলে আগে ঢাকা তোরে লাত্তি মেরা দিছে, এখন আইসস আমরা আমরা তো তাদেরকে মাইনে আনিছিলাম প্রথম থেকে, তাদেরকে টালায়া বালায়া আদর মাদর করে এরা সুস্বাগতম কত সুন্দর এরা চাইছিলাম ঘরটার মাঝে তুলতাম, কিন্তু তোরা কিনলে তোরা মানে আর কি দাম্ভিকতা দেখাইলি, দাম্ভিকতা ফেসবুক, তারপরে হয়েছে গা মানে জ্বর তুললি, একটা আন্দোলন একটা জ্বর তুললি, দিশ বিশ মিশ বিশ না ফাইরা এই দেখলাম যে কটি ছোটো ছোটো সাউ সাউ কটা ফুলা ফান মানে ফেসবুকের মধ্যে আহেরা মানে আর কি একটা তাল না বাহানা শুরু হচ্ছে। মাইমে সিংয়ের কথা শুনলে মাইমে সিংয়ের নাম লেহে আর কি ওটা বিউ কমাইলো আর কি। আর তারা কি আন্দোলনটা না করলো, এই আন্দোলন করে কোনো লাভ হইলো বা আদৌ কোনো লাভ হইব? কোনো লাভ হইব? আরে বাতিজার হুতাইন, তোরা একটা জিনিস চিন্তা কর, কোথায় এসে গা মাইমে সিং আর কোথায় এসে গা কিশোরগঞ্জ আর ভৈরব আর টাঙ্গাইল। তোরা খাইবে দাইবে সব কিছু করবে, মানে একটা মুরব্বীর কাছে একটা কথা শুনতাম যে খাইবে দাইবে আমার বাইত, কাম দিবে আর এক কানো। তে কথাটা আমি খারাপভাবে কইলাম না, তো সব কিছু আমরা কিছু বুক করবে, আমরা রাস্তাঘাট, তারপরে এসে গা চিকিৎসা ক্ষেত্রে সকল দিক আমাদের কাছ থেকে সুবিধা নিবে। তো সুবিধা নিতেই পারস, আমরা যেহেতু একই বাংলাদেশের মানুষ। কিন্তু কথা হয়েছে গা, তোরা যে এই যে বড় বড় কথা যে কইলি, এই বড় বড় কথা কওয়ার কোনো আদৌ কোনো লাভ হইব বা কোনোদিন হইব নাকি? এটা কোনোদিন সম্ভব না বাতিজার পুতাইন। কিন্তু জয় থাকতে বাঙালির ভঙ্গবালা কথা আছে না, কিন্তু এইটা আর হইল না। তারা সুন্দর হয়ে চাইছিলাম তাদেরকে এমনে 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 ডাক্কা ডুক্কা হেরিয়া ঘরের মধ্যে হেরিয়া আবার সংসার টংসার করার লাগে, কিন্তু সংসারটার অন কি আর ঠিক হইব? অন তো আইলবে, এই আমরা নিজে থাকবে কেঁচা মেচা খাইয়া হাইরিয়া এই আবি যাবি বকসক করার কত রকম, কিন্তু সুন্দরভাবে তাদেরকে সুস্বাগতম করার জন্য আমরা যেভাবে ফুলের মালা লইয়া তোরা রানতাম, কিন্তু তোরা আর আইলি না তোরা এমনি। তো কিশোরগঞ্জেরা যে আসলে যে একটা বলদ, ভৈরবেরা যে বলদ, এটা আবার তোরা প্রমাণ দিলি। তোরা হে মূর্খর মতো কাম করে হেরা এ আন্দোলন মান্দোলন এইসব বক্ক চক্কর বক্ক চক্কর করলে করে কোনো পাপ লাভ আর হলো না। এই টালি বালি করে হেরা আমগর নিচে আইবি, এখন দেখালা আয় আর হারা জীবন ভরা আমগর সাথে আমগর নিচে করে যায়। ঠিক আছে, এটাই টেকনিক ব্রো, টেকনিক, এটাই টেকনিক, এটাই ময়মনসিংহ বাতিজা আর গফরগাঁওয়ের পাওয়া।